এখান থেকে SIR নিয়ে সাধারণ মানুষের সাথে
ওপরে তুলে দাও। কি হয়েছে? না থাক থাক, কি হয়েছে বলো, এদিকটা আসো।
এই লাইভটা একেবারে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কি হয়েছে?
তোমাদের জন্য ভিডিওটা করবো।
এটা হচ্ছে একেবারে পূর্ব ভোগালী মানুষের সঙ্গে আজকের প্রোগ্রাম করবেন।
কি রিকোয়েস্ট করছেন? কি বলছো? কবে বলেছো? নাম কি? তোমার বুথ নম্বর কত?
এখন নামাজ আছে, হ্যাঁ, নামাজের জন্য মসজিদ কই? এখন নামাজের জন্য প্রোগ্রাম স্থগিত রাখা হয়েছে কিছু সময়ের জন্য।
বুথ না, ফোন নম্বর বলো আপনার।
আর কিছুক্ষণ পরে বক্তব্য রাখবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, কারণ এই মুহূর্তে মসজিদে নামাজ হচ্ছে।
আপনার নাম কি? আপনার ফোন নম্বর বলো। 8972
SIR সহায়তা নিয়ে সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাতে এসেছেন ভাঙড় ভোগালী ১ নম্বর অঞ্চল, পূর্ব ভোগালী অঞ্চল, বিশ্ব প্রাইমারি স্কুলের পাশেই।
50। ঠিক আছে, তুমি তোমার বুথ নাম্বারটা বললে ভালো হতো। বুথ নাম্বারটা আমাকে লাগবে।
নামাজের জন্য কিছু সময়ের জন্য স্থগিত রাখা হয়েছে প্রোগ্রামটি, আর কিছুক্ষণের মধ্যেই বক্তব্য রাখবেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
খাওয়া দাওয়া করবো, সামনে চলে যাও।
কথা বলা হয়ে গেলে বলবে।
কলেজে ভিডিও মারলো না, আমি নিয়ে কাশীপুর থানায় গিয়েছিলাম, ওখান থেকে আবার ওই ভাঙড় থানায় এসে নম্বর দিয়েছে, বলে যেদিন কলেজে যাবে সাথে করে নিয়ে যাবে।
কমপ্লেন করিয়েছো?
তো এখানে বসে জবান দিচ্ছি, কলেজে নিয়ে যাবে।
ঠিক আছে,
আর চাইছি যে কমপ্লেন নাও, যদি এইভাবে একটা সিকিউরিটি দিয়ে কলেজে কোনো অফিসার নিয়ে যায় আর ভালো হবে।
যেটা ভালো বুঝো করে নাও। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো,
হ্যাঁ, বাচ্চা ছেলে তো নাকি, কিন্তু এই যে বাড়ি এসে যে মিডিয়াটা করেছে, আমি স্বপ্ন ভাবিনি যে এদের জন্য লড়াই করতে ভালো লাগে।
না ভাইজান, কারণ করেছি যেহেতু এই আমাকে এরকম করেছে, আর অন্য স্টুডেন্টদের এরকম করতে পারে, ওই জন্য।
ঠিক আছে। তুমি ভাই, তুমি আইএসএফ করো না করো দেখার দরকার নেই।
হ্যাঁ, ভালো লাগে, যেমন ঠিক আছে, ওই জন্য জব করতে আর করবো।
আমি সেই ছেলেটা খুঁজছিলাম, এটা ঠিক আছে।
জি জি জি, আমার গ্রামে বাড়ি। জি জি,
15 মিনিট হয়ে গিয়েছে জমা। না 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 না, শোনো না,
এর আজকে আর ও যা করেছে ওই যথেষ্ট।
এ ওখানে পড়াশোনা করবে তো দিতে হবে। এই 15 মিনিট হয়ে গেল।
ওটা করলে দাঁড়াও,
অঞ্চলের নাম কি?
অঞ্চলের নামটা বলুন।
ঠিক আছে ভাই, কি কাগজ আছে আপনি দেবেন বললেন? দেন, দিয়ে দেন।
ফোন নাম্বার দিয়েছি তো মা? ঠিক আছে বাপ, ঠিক আছে, আর লাগবে না। আচ্ছা আমি কথা বলবো। এ নামাজ হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
Hello hello
ঠিক আছে, শুনলাম তো, আমি শুনেছি, শুনেছি।
সুইচ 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 উপরে তোলো।
আপনার সমস্যা হচ্ছে একটু
hello hello.
কি আর ঠেলে ঠেলে কোথায় তুলবে?
হ্যালো
হ্যালো হ্যালো.
ব্যাটারিটা চেঞ্জ করে দিয়েছো? ব্যাটারি অফ করে চালাও। দাদা কথা বলবো একটু, একটু সমস্যা রয়েছে, কথা বলবো। তো সেটাই জিজ্ঞাসা করতে।
আমি
ঠিক।
আমি লিখে দিলাম, আমি ডাক্তারের সাথে কথা বলে
মাইক দিয়ে দাও, মাইক দিয়ে দাও।